ওই জমিনের লাইগা কত মারামারি করলা, ওই সম্পদের লাইগা কত মারামারি করলা, ওই ক্ষমতার জন্যে কত মানুষে কষ্ট দিলা। আল্লাহ জানায় দে, ওই সম্পদ তোমার সঙ্গে যাবে না, ওই জমি জামা তোমার সঙ্গে যাবে না। আবু জাহেলের ক্ষমতা ছিল, আবু লাহাবের ক্ষমতা ছিল, আমার আল্লাহ ওই জায়গা থেকে মুসলমান তোমার শিক্ষা নেওয়ার জন্য বলে, নমরুদের ক্ষমতা চিরকাল ছিল না, আবু জাহেলের ক্ষমতা চিরকাল ছিল না। ও বান্দা, তোমার ক্ষমতাও চিরকাল থাকবে না। ও দিলের কানে শুনো, এক নাম্বার মুসলমান হইয়া যাও। মুসলমান যারা হয়ে যাবে তারা কখনো মানুষকে কষ্ট দেবে না। মুসলমান যারা হয়ে যাবে তারা কখনো নামাজ ছাড়বে না। মুসলমান যারা হয়ে যাবে তারা কখনো আমার মালিক, আমার মালিক আল্লাহরে ভুলবে না। মুসলমান যারা হয়ে যাবে গো, তারা কখনো মানুষের গীবত তালাশ করবে না। ও আমার মা, ও আমার আম্মা জান, শুনো, দিলের কানে শুনো, মনটারে নরম কইরা শুনো, বেনামাজি হইয়া অন্ধকার কবরে যাত্রী হইবা না। আমার আম্মা জান, আমার আল্লাহ যদি তোমারে জাহান্নাম ফালাইয়া দেয়, তোমার ছেলে তোমাকে বাঁচাবে না, তোমার ভাই তোমাকে বাঁচাবে না, তোমার বন্ধু তোমাকে বাঁচাবে না, তোমার বান্ধবী তোমাকে বাঁচাবে না। অতএব আমার আল্লাহ জানায়া দেয়, ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, দিলটারে নরম কইরা শোনো, মরার আগে মইরা দেখো তোমার বন্ধু কেউ হবে না। মরার আগে দিলটারে নরম করে শোনো, তোমার ছেলে মেয়ে তোমার পাশে দাঁড়ায়া থাকবে, আজরাইলের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। ও আমার ভাই, তুমি জাহান্নামী হইয়া যাও, এটা আমি চাই না। ও আমার বাবা, তুমি জাহান্নামী হইয়া যাও, এটা আমি চাই না। ও আমার মা, তুমি জাহান্নামের লাকড়ি হও, এটা আমি চাই না। অতএব দিলটারে নরম করে শোনো রে বাবা, দিলটারে নরম করে শোনো রে ভাই, দিলটারে নরম করে শোনো আমার আম্মা জান, নামাজ ছাড়িও না, আমার মায়ার নবীরে কষ্ট দিও না, আমার দয়ার নবী রাহমাতাল লিল আলামিন রে কষ্ট দিও না, বেনামাজি হইয়া অন্ধকার কবরে যাইও না। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এক নাম্বার আমি আল্লাহর ভয়, আমি আল্লাহর মায়া, আমি আল্লাহর দয়া, বান্দা, তোমার অন্তরে ঢুকাও। ও বান্দা, আমি মাওলার মায়া যদি অন্তরে থাকে, আমি মাওলার ভয় যদি অন্তরে থাকে, বান্দা তুমি পুনরায় মুসলমান, ও বান্দা তুমি পুনরায় ইমানদার। আমার আল্লাহ কত সুন্দর করে জানাইয়া দে, বান্দা তোমার ইজ্জতের প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাও। বান্দা তোমার সম্মানের প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাও। বান্দা তোমার ক্ষমতার প্রয়োজন, আমি আল্লাহর কাছে চাও। দুনিয়ার মানুষের কাছে চাইবা না, দুনিয়ার মানুষ তোমাকে সম্পদ দিতে পারবে না, দুনিয়ার মানুষ তোমাকে ইজ্জত দিতে পারবে না। দুনিয়ার মানুষ তারা সবাই মিসকিন, তারা সবাই অসহায়, একমাত্র মালিক হইলেন আল্লাহ।